أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى فنعم المولى ونعم النصير. صدق الله المولانا العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات يا أرحم الراحمين. আজকে আল্লাহ চতুর্থ বছরের মতো ইয়া আল্লাহ খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদের আল্লাহ নবনির্বাচিত কমিটিকে নিয়ে আল্লাহ এক মহৎ এক অনুষ্ঠানে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। বলে করিম, এই সংগঠনের যে উদ্দেশ্য এ আল্লাহ দেশ ও মানবতার কল্যাণের জন্য তাদের এই সংগঠন, বলে করিম আপনি এই সংগঠনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাদের এই অত্র এলাকার জন্য আল্লাহ পরিপূর্ণভাবে আল্লাহ যত কিছু এই সংগঠনের জন্য প্রয়োজন হয় আল্লাহ সমস্ত কিছুর সাথেই আল্লাহ আপনার রহমতের দ্বারা আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনি এই সংগঠনকে বাকি রাখিয়ে দিয়েন।
এ আল্লাহ নবনির্বাচিত কমিটির যত যত সদস্যগণ আছেন আল্লাহ সকলকে আল্লাহ আপনার পরহেজগার মুত্তাকি পরহেজগার বান্দা হওয়ার তৌফিক দান করে দেন। এ আল্লাহ এই কমিটির যিনারা উপদেষ্টা আছেন এ আল্লাহ আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব সহ এ আল্লাহ আমাদের এই অত্র এলাকার সমস্ত মুরব্বিয়ান একরাম সহ এ আল্লাহ যিনারা জীবিত আছেন আল্লাহ সকলকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ সকলকে সুস্থতা দান করে দেন। আল্লাহ যিনারা আমাদের এই অত্র এলাকা থেকে আল্লাহ অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ আমাদের যে সমস্ত মুরব্বিয়ান ইকরাম এ আল্লাহ আমাদের বাবা মারা যিনারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ সকলকে আল্লাহ মাফ করে দেন। এ আল্লাহ আমাদের এই সংগঠনের সাথে যারা জড়িত ছিল আজকে দুনিয়া থেকে দুনিয়াতে নেই, এ আল্লাহ তাদেরকেও মাফ করেই দিয়েন। এ আল্লাহ তাদেরকে মাফ করেই দিয়েন। এ আল্লাহ আমাদের এই সকল সংগঠনের সমস্ত কার্যক্রমগুলো যেন এ আল্লাহ আপনার হুকুম মোতাবেক হয়, এ আল্লাহ আপনার হাবিবের তরিকা অনুযায়ী হয়। এ আল্লাহ আমাদের সকল সদস্যকে আল্লাহ এই সমস্ত বিষয়গুলোকে পরিপূর্ণভাবে খেয়াল রাখার তৌফিক দান করে দেন। ইয়া রাব্বুল আলামিন অনেক কিছু বলার ছিল মাওলা, এ আল্লাহ আপনি আমাদের সকলের অন্তরের অবস্থা জানেন। এ আল্লাহ আমাদের যত প্রয়োজন আছে আল্লাহ আমাদের দেশের জন্য, এ আল্লাহ আমাদের ওয়ার্ডের জন্য, এ আল্লাহ আমাদের এলাকার জন্য, এ আল্লাহ আমাদের এই সংগঠনের জন্য মাওলা করিম আমাদের সমস্ত প্রয়োজনগুলো আপনার গাইবি খাজানা গায়েব থেকে পুরা করেই দিয়েন। এ আল্লাহ আপনার গাইবি খাজানা গায়েব থেকে পুরা করেই দিয়েন। এ রাব্বুল আলামিন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিওসিলাতি সাইয়্যিদিল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা দীর্ঘ চার বছর পূর্ণ হয়েছে আমাদের, আমরা সবাই একসাথে একইভাবে নিশ মানে নিশ্চিন্তভাবে আমরা যে কাজকর্মগুলো করেছি নিঃস্বার্থে, সকলের সকলের ক্ষমা করবেন, সকলের সহযোগিতায় আজকে আমাদের চার বছর সব কাজকর্মে আমরা উপভোগ করেছি। সরি, আমি আসলে ভুল বলছি, আমায় ক্ষমা করবেন, আমি উপস্থিত ছিলাম না। আমি চার বছর এই খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদে যে শ্রম দিয়েছি, আমি এবং আমরা সকলে আজকে একই ভালো একটা পর্যায়ে চলে আসছি। নিজস্ব অর্থায়নে, নিজস্ব পরিশ্রমে এলাকাবাসী এবং গরিব দুষ্ট লোকদের সহযোগিতা করেছি। আমাকে ক্ষমা করবেন, আমি আসলে প্রস্তুত ছিলাম না। আমি আশা করব আমাদের আগামী সংগঠন এবং কমিটি ভালো কাজ করবে, সফলতার সাথে কাজ করবে।
আমি মোহাম্মদ রেজাউল করিম, খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদের আহ্বায়ক। আজ আহ্বায়ক হিসাবে আমার শেষ দিন। আমার দায়িত্ব ছিল নতুন কমিটি গঠন করা। আমি নিষ্ঠার সহিত আমার কাজ করেছি। খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদের সকল সম্মানিত সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা আমাকে অল্প কিছুদিনের জন্য সম্মানজনক আহ্বায়ক পদে কাজ করার সুযোগ করে দিয়েছিলেন। জানি না কতটুকু কাজ করতে পেরেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আহ্বায়ক কমিটির আমার সাথে কাজ করেছেন সদস্য সচিব মাহবুবুল আলম রাজেশ ও কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ইয়াসিন রুবেল। তাদের দুজনের জন্য রইল শুভকামনা এবং ধন্যবাদ। উপস্থিত আঠাশ নম্বর ওয়ার্ড জনতার কাউন্সিলর জনাব কামাল উদ্দিন কাবুল চাচা ও খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদের সকল সম্মানিত উপদেষ্টাগণ ও আমার প্রাণপ্রিয় যুব ঐক্য পরিষদের সকল সদস্যবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা রইল। আমাদের যুব ঐক্য পরিষদের দ্বিতীয়বারের মতো পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিন আজ। সততা ও নিষ্ঠার সাথে পরবর্তী কমিটির সবাই কাজ করবেন এই আশা ব্যক্ত করছি। আগামীতে যুব ঐক্য পরিষদের যে নতুন কমিটি আসতেছে, পূর্ণাঙ্গ কমিটি, এর নেতৃত্বে কমিটির সকল সদস্যবৃন্দ সততা ও নিষ্ঠার সাথে কাজ করবে এই আশাই করছি।
আমাদের এই সংগঠনটি সকল প্রকার কর্মকাণ্ড নিজস্ব অর্থায়নে পরিচালিত করে থাকে, কারণ এই সংগঠনটি কখনোই সংগঠনের সদস্য ছাড়া অন্য কোনো ব্যক্তির নিকট থেকে কোনো প্রকার চাঁদা গ্রহণ করেনি এবং করবেও না ইনশাল্লাহ। অনেক ধরনের বাধা বিপত্তি অতিক্রম করে আজকের এই খাজা দেওয়ান যুব ঐক্য পরিষদ এই পর্যায়ে চলে আসছে। আমরা দীর্ঘ চার বছর যাবৎ সফলভাবে আমাদের এই সংগঠনটি চালিয়ে আসছি। সংগঠনের এই দ্বিতীয় দফা পূর্ণাঙ্গ কমিটি যেই সকল সদস্যবৃন্দ পদে স্থান পেয়েছেন তাদের জন্য রইল অভিনন্দন ও শুভকামনা। আশা করি আপনারা সংগঠনের আরও উচ্চ স্থানে নিয়ে যাবেন। কমিটিতে পদ পাওয়া সম্মানিত সদস্যর প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মেধা, শ্রম, অর্থায়ন ও বিশেষ করে সময় দিবেন। সময় দেওয়ার মাধ্যমে আমাদের সংগঠনটি আরও উপরের দিকে চলে যাবে। আমাদের সকল সম্মানিত সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আজকের সদস্য সাধারণ সদস্য আগামী দিনের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক এবং উপর দিকের সকল পদ তাদের জন্য উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ শপথ করিতেছি যে আল্লাহ যেন এই শপথ বাক্য মানিয়ে চলার তৌফিক দান করেন, দেশ ও মানুষের সেবা সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব।
দেশ ও সংগঠনের প্রতি অনুগত থাকিব। সংগঠনের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব। অন্যায় দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শপথ করিতেছি যে আল্লাহ যেন এই শপথ বাক্য মানিয়ে চলার তৌফিক দান করেন। দেশ ও মানুষের সেবা সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব। দেশ ও সংগঠনের প্রতি অনুগত থাকিব। সংগঠনের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব। অন্যায় দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না, ইনশাআল্লাহ।
উপস্থিত আজকের সভার সভাপতি ও আমাদের আট আঠাশ নং ওয়ার্ডের কাউন্সিলর কামরুদ্দিন কাবুল সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা ও আরও উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা আল উপদেষ্টা নাম ভুলে গেছি, হাজি আলী আহমদ ভাই, আরও উপস্থিত আছেন আমাদের উপদেষ্টাবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমাদের প্রাণের সংগঠনের সকল সদস্যগণ উপস্থিত, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ বছর পূর্ণ হয়েছে আমাদের এই সংগঠনের। আমাদের তৃতীয় ধাপে এই আজকের যে কমিটি হয়েছে, কমিটির আমি সহকারে যারা কমিটিতে আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে যে কোনো জিনিস যদি সবাই মিলে কাজ করে আস্তে আস্তে এগিয়ে যা। বিগত চার বছর ধরে আমাদের কমিটিতে যারা ছিলেন তারা আসলে নিষ্ঠার সাথে ভালোভাবে কাজগুলো করে যাচ্ছে বিধায় আজকে আরেকটা সফলতার মুখ আমরা দেখতে পারছি। সফলতার মুখের যে হচ্ছে এটা আপনারা আমরা যারা উপস্থিত হয়ে দেখতেছেন যে আমাদের সমাগমগণ, যে এলাকার মুরব্বী থেকে যুবক সবাই উপস্থিত আছেন। আরও অনেকে হয়তো আসতে পারে নাই। আজকে বাংলাদেশে দেখা যায় যে মহামারীর একটা সমস্যা, এটার জন্য ঢাকাতেও প্রভাব পড়েছে, বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য অনেকেই আসতে পারে নাই। আর না হয়তো আমাদের উপদেষ্টা মণ্ডলীর সাথে সবার সাথে কথাবার্তা হয়েছে, কিন্তু ওনারাই সবাই একই যে পানি সমস্যার জন্য আসতে পারে নাই। যাক, যারা আসতে না পারে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ওনারা যাতে পরবর্তী যে আমাদের অনুষ্ঠানগুলো হয় এখানে যাতে উপস্থিত থাকেন। আমি আজকে বলতে চাই দুটি কথা, যে আমাদের যে আজকের সংগঠনে যারা পদ পদবি পেয়েছে, আমাদের বিগত কমিটিগুলো কিন্তু ছোট ছিল, এত বড় কমিটি আমরা করা হয় নাই। এইবার আমাদের কমিটিটা একটু বড় হয়েছে। আশা করি যারা কমিটিতে আছে সবাই যেভাবে শপথ গ্রহণ করেছে ওইভাবে যাতে আমাদের কাজগুলাকে এগিয়ে নিয়ে যায়। আমাদের সাবেক সেক্রেটারি একটা সুন্দর কথা বলে গেছে কিছুক্ষণ আগে, যে আসলে সবাই সময় দিতে হবে, কিন্তু অনেকে হয়তো কাজের ব্যস্ততার জন্য সময় দিতে পারে না। যে যতটুকুই পারেন আসলে সময় দেওয়াটা দরকার। আর সহযোগিতার দিক দিয়ে আমাদের উপদেষ্টারা যারা আছেন ওনারা আমাদের সহযোগিতা করতেছেন, এলাকার যে বড় ভাইয়েরা আছে ওনারা আমরা পরামর্শ দেওয়া সহযোগিতা করতেছেন, এবং আমাদের যে প্রত্যেকটি সদস্য আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে অর্থ দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন। এবং বিগত আমরা যে অনুষ্ঠান করে করে গেছি আমাদের সদস্য ও উপদেষ্টাদের অর্থায়নে কিন্তু আমরা করছি। আমরা এই সদস্যর বাইরে কারো থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতা নেওয়া হয় না, তো যাতে আমরা এইভাবে সদস্যদের মাধ্যমে ও আমাদের উপদেষ্টাদের সহযোগিতায় নিয়ে যাতে বিগত দিনগুলো চলতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন।
আজকে খাজিদন যুব ঐক্য পরিষদের নবনির্বাচিত পূর্ণাঙ্গন কমিটি ঘোষণা করা হয়েছে এবং আপনারা আজকে অনেক সংগঠন থেকে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার খাজিদন যুব ঐক্য পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং আজকে আমাদের এলাকার বড় ভাই সদ তাদেরকে এবং আজকের আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং তাদের সর্ব আরেকজন আছে আমাদের, যিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, জনতার কাউন্সিলর জনাব হাজী মোহাম্মদ কামালউদ্দিন কাবুল সাহেব আছেন উপস্থিত। আমি আপনাদের সাথে দুইটি মিনিট সময় নেব, বেশি সময় নেব না, কারণ রাত এমনিই বেশি হয়ে গেছে। আমাদের এই সংগঠন চার বছর শেষ করে আমরা পাঁচ বছরে পাড়া দিয়েছি। আমরা গরিব দুঃখীর মাঝে যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয় নিজস্ব অর্থায়নে আমরা পরিচালিত করি এবং আমাদের উপদেষ্টা যারা আজকে হয়তো বা এই বৃষ্টির জন্য আমাদের কিছু উপদেষ্টা আসতে পারে নাই, সেটার জন্য আমরা দুঃখিত। আমরা এই চার বছরে আমরা আপনাদের সকলকে নিয়ে যে কাজকর্ম এলাকায় করে থাকি এটা আপনারা সকলেই অবগত। তো ইনশাল্লাহ আমরা এই নতুন কমিটি আমরা যারা এবার পেয়েছি, আমরা এই কমিটিকে নিয়ে আগের তুলনায় যে কাজ হয়েছে ইনশাল্লাহ তার চেয়ে দ্বিগুণ কাজ হবে আমাদের এই উপদেষ্টাদেরকে নিয়ে। এবং আপনাদের সবার কাছে আমি আরেকটি জিনিস বিনীতভাবে অনুরোধ করব, আমাদের বর্তমান কাউন্সিলর জনাব হাজী মোহাম্মদ কামাল উদ্দিন কাবুল সাহেবের জন্য আপনারা দোয়া করবেন এবং তার সুস্বাস্থ্যতার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ আগামীতে আমরা যেন তাকেই যেন আবার ফিরে পাই।
উপস্থিত যারা এই বৃষ্টির মধ্যে পানি পাড়া দিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য, এবং বিভিন্ন সংগঠনের লোক এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ, এবং আমাদের উপদেষ্টা যাদের আছে তাদের কথা বলে শেষ করা যাবে না, রাত অনেক হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যে শপথ গ্রহণ হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা কামাল উদ্দিন কাবুল ভাই আঠাশ নম্বর ওয়ার্ডের, উনি সুস্থ সুষ্ঠুভাবে শপথ করেছেন। আমি তাকেও ধন্যবাদ জানাই, উনি এত সুন্দর করে শপথ পাঠ করেছে। বিদায় আমাদের অনেক কথা থাকে, আমরা মুরব্বী মানুষ, উপদেষ্টা, আমরা ভালো মন্দ আপনাদের ট্যাকেল করে দিয়ে চলবো, তোমাদের ছায়া দিয়েই চলবো আমরা। আমাদেরও দায়িত্ব আছে তোমাদের ছায়া রাখা। যেমন যদি আমরা ছায়া না দেই, শুধু উপদেষ্টা নিয়ে বসে থাকি, তত অবশ্যই ছেলেপেলে এদিক ওদিক চলে যাবে, কার্যক্রম এদিক ওদিক চলে যাবে। যত আমরা উপদেশ ভালো দিব ইনশাল্লাহ, আর আমাদের থেকে যদি উপদেশ নাও, আমরা সবসময় তোমাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমান রাহিম। আজকে খাজা দেওয়ান ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত এখানে আমাদের শপথ বাক্য অনুষ্ঠানে, শপথ পাঠ অনুষ্ঠানের উপস্থিত আছেন সম্মানিত উপদেষ্টা, সম্মানিত কাউন্সিলর কাবুল ভাই উপস্থিত আছেন। এখানে একজন উপদেষ্টা আমাদের আলী আহমদ ভাই উপস্থিত আছেন। আমাদের খাজা দেওয়ানের যে এই অনুষ্ঠানের এর সাথে জড়িত, সংগঠনের সাথে জড়িত আমাদের মনির ভাই উপস্থিত আছেন, এখানে রহিম ভাই উপস্থিত আছেন, আর যে এখানে আজকের যে আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক সহ যারা উপস্থিত আছেন, অত্র খাজা দেওয়ান আঠাশ শুধু নয়, আঠাশ নং ওয়ার্ডের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ এবং নির্দলীয় যে নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে আসলে পাঁচ বছর অতিবাহিত হতে যাচ্ছে। আজকে এই যে ঐক্য পরিষদ, যুব ঐক্য পরিষদ, আসলে কবি নজরুলের একটু উদ্ধৃতি আমার মনে পড়ে, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। এই যৌবন যেই যুব ঐক্য, যে যুবকেরা যেই উদ্যোগ নিয়ে এখানে কাজ করতেছে, সত্যি আমি সেটার ভূয়সী প্রশংসা করি। আজকে আসলে একার পক্ষে সব কিছু সম্ভব নয়, সবাই সম্মিলিতভাবে যদি এখানে কাজ করে তাহলে অনেক কিছুই করা যায়। তা আমি মনে করি এই যুব ঐক্য পরিষদ সবসময় আমার সাথে যোগাযোগ করছে, যে কোনো সমস্যা যে কোনো সময় যে আপা আসেন, অনেক সময় হয়তো বা আসতে পারি না। তা আজকে এই যে বৃষ্টির মধ্যে আমি কিছুক্ষণ আগে বকশীবাজারের এদিকে খুব বিষম সাতাশ নং ওয়ার্ডে বিশেষ করে এত পানি জমছে, এখানে মানুষ চলাচলের অযোগ্য হয়ে গেছে, দোকানগুলো বন্ধ হয়ে গেছে। আমি বকশীবাজার মোড়ে কিছুক্ষণ দাঁড়াইয়া আমাদের পরিচ্ছন্ন কর্মীদেরকে নিয়ে আমি এখানে ময়লা পরিষ্কার করতেছিল, তা আমি সেখানে ছিলাম। তারপর আমি আবার বাসায় চলে গেছি, আমি কিন্তু মনেই নাই। এখন আবার এখান থেকে ফোন দিলেন আমার এই যুবক ভাইয়েরা, আমি আবার এখানে আসতাম। এখানে আসতে পেরে যে আমি খুব খুশি হলাম। আসলে আমি যে একজন কাউন্সিলর হিসাবে প্রায় দীর্ঘ বাইশ বছর আমি কাউন্সিলর সাতাশ আঠাশ তিরিশের, যে এখানে আমি কতটুকু ভালো করতে পারছি বা কতটুকু আমি মন্দ করতে পারছি, এটা দায়ভার আপনাদের উপরে। তা আমি মনে করি আমি সবসময় ভালো কিছু করার জন্যই চিন্তা করি, যে ভালো কাজ করার জন্য চিন্তা করি। আর আপনারাও সবাই মিলে যে ভালো কাজ করবেন বা করছেন, সামনে আরও কীভাবে ওয়ার্ডটাকে ভালোভাবে রাখা যায়, আমি আপনাদের কাছে সেই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
যুব ঐক্য পরিষদের চারটি বছর পূর্ণ হলো। এই চারটি বছরে চোদ্দোশো ষাট দিন হয়। এই যুব ঐক্য পরিষদ আমার জন্ম চার বছর এবং আমার যুব ঐক্য পরিষদেরও চার বছর। হ্যাঁ, তবে এই চার বছরে দুটি বছর আমরা পেয়েছি কোভিড, ডেঙ্গু ইত্যাদি ঝাই ঝামেলা, ঝড় তুফান, আপদ বিপদ। কিন্তু আমার খাইদল ঐক্য পরিষদের সম্মানিত সদস্যরা একজনও পিছপা হয়নি। তারা সেই সময় থেকে এই সংগঠনের সাথে, দেশের মানুষের স্বার্থে, এলাকার স্বার্থে তারা কাজ করেছে। তারা যা করেছে নিজে অর্থায়নে করেছে, কারোর টাকা নিয়ে না। আমি আমার উপদেষ্টা ভাইদেরকে বলবো, আমার আলী আহমদ ভাই কিছু অংশ বলে গেছে, ছায়া মানে আপনারা যারা উপদেষ্টা আছেন এখানে, যারা সিনিয়র ভাই আছেন, সবাই আপনারা বটগাছ, বটগাছ সন্তানদেরকে ছায়া দেয়, আপনারা তাদেরকে দেখে রাখবেন এবং দিন দিন হোক রাত হোক, আমি আপনাদের ভাই হই, চাচা হই, কাউন্সিলর হই এবং আপনার উপদেষ্টা হই, আমি চব্বিশ ঘন্টা জন্য আমার দুয়ার খোলা আছে আপনাদের জন্য। আপনারা প্রত্যেকটা সম্মানিত সদস্য আমার কাছে যেমনি তেমনি সভাপতি সেক্রেটারি আমার কাছে সবাই সমান। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়িত কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।